বন্ধুরা, এক রাতে আমি ঘুমিয়েছিলাম। নিস্তব্ধতায় হঠাৎ করেই আমার কানে বাজল এক করুণ চিৎকার। সেই চিৎকার আমার সমস্ত অনুভূতিকে এক মুহূর্তের জন্য স্তব্ধ করে দিল। আমি বিছানা থেকে তাড়াতাড়ি উঠে মা বাবার ঘরের দিকে দৌড়ে গেলাম। দরজার সামনে দাঁড়িয়ে শুনতে পেলাম মায়ের করুণ কণ্ঠ, ও বাবা গো, আর পারছি না, ফেটে গেল, ছেড়ে দাও। ভেতরটা যেন ছিঁড়ে গেল আমার। মা বাবার ঘরের দরজা বন্ধ ছিল, তাই তাড়াতাড়ি করে জানালার দিকে দৌড়ে গেলাম। জানালার কাচের ফাঁক দিয়ে উকি দিতেই দেখি এক ভয়াবহ দৃশ্য। বাবা মায়ের উপরে ঝুঁকে আছে। মায়ের মুখমণ্ডলে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। মায়ের চোখে অসহ্য যন্ত্রণা। বাবার মুখে কঠিনতার ছাপ, যেন কোনো কঠিন সিদ্ধান্তে পা বাড়িয়েছেন তিনি। রাতটা ভয়েই কাটল। সকালে উঠে দেখি মা উঠেছেন, কিন্তু তার চোখে মুখে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। মাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি সারারাত ঘুমাননি। মা গোসল করতে গিয়ে অনেক দেরি করলেন। এরপর গোসল করে এসে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা, গতকাল রাতে কি হয়েছিল? মা শুধু বলল, কিছু না, তুই এগুলো নিয়ে মাথা ঘামাস না। কিন্তু আমি তো জানি কিছু একটা তো ঘটেছেই, যেটা মা বলতে চাইছেন না। মায়ের কণ্ঠের বিষণ্ণতা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমি ঠিক করলাম, যেভাবেই হোক মায়ের কাছ থেকে সত্যটা জানতে হবে। আমি খুঁজতে শুরু করলাম সেই রাতের সত্য। মায়ের কাছ থেকে কোনো কিছু জানতে না পেরে আমি বাবার কাছে গেলাম। বাবাও কিছু বললেন না, তার মুখে শুধু বিষণ্ণতার ছাপ। সন্ধ্যাবেলায় আমি সবাইকে খেয়াল করছিলাম। রান্নাঘরে মা চুপচাপ রান্না করছে, আর বাবা বসার ঘরে বসে নিউজ পেপার পড়ছে। আমি চুপি চুপি মায়ের ঘরে ঢুকলাম, আলমারিতে আলমারি দেখতে লাগলাম। সেখানে একটি পুরনো ডায়েরি খুঁজে পেলাম। ডায়েরি খুলতেই দেখি মায়ের হাতের লেখা। প্রতিটি পাতায় ছিল মায়ের জীবনের গল্প, ছিল মায়ের স্মৃতি। এক পৃষ্ঠা পড়লাম। আজ সেই দিনটি আমার জন্য এক ভয়াবহ দিন। বাবার রাগ যখন চরমে পৌঁছায় তখন তিনি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আমার জীবনের দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। আমার চোখে জল চলে এলো। মা এত কষ্টে আছে, আর আমি কিছুই জানি না। ডায়েরি পড়া শেষে আমি মায়ের দিকে নতুন করে তাকালাম। মায়ের প্রতি আরও শ্রদ্ধা বেড়ে গেল। মা এত কষ্ট সহ্য করে আমাদের জন্য সবকিছু করছে, কিন্তু বাবার এমন আচরণ আমাকে ভাবিয়ে তুলল। আমি ঠিক করলাম মাকে আর এমন কষ্ট পেতে দিব না। রাতের খাবার শেষে মা যখন নিজের ঘরে যাচ্ছিলেন তখন মাকে আমি হাত ধরে বললাম, মা, আমি জানি তুমি অনেক কষ্টে আছো, আমি তোমার পাশে আছি। মা, তুমি এখন থেকে একা নও। আমার কথা শুনে মায়ের চোখে জল চলে এলো। মা আমাকে বুকে টেনে নিলেন। পরের দিন থেকে আমি মায়ের সাথে বেশি করে সময় কাটাতে লাগলাম। মাকে খুশি করার জন্য আমি অনেক কিছু করতাম। বাবা মায়ের মধ্যে ঝগড়া হলে আমি মাঝখান থেকে ঢুকে যেতাম। ধীরে ধীরে মায়ের মুখে হাসি ফিরিয়ে আনতে পেরেছি। মাস কয়েক পরে মা আবারও তার নিজের পুরনো রূপে ফিরে আসলেন। মা যেন আবারও জীবন্ত হয়ে উঠলেন। আমি বুঝলাম আমাদের ছোট ছোট ভালোবাসা প্রকাশ মায়ের জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে।
জীবনে এরকম অনেক রাত আসে যখন আমাদের প্রিয়জনরা অনেক কষ্টে থাকে, কিন্তু ঠিক তখনই আমাদের ছোট ছোট ভালোবাসা প্রকাশ তাদের জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। মা আর বাবা আবার নতুন করে জীবন শুরু করল, তাদের মধ্যেও ভালোবাসার মধুর সূচনা সৃষ্টি হল। আমি শিখতে পারলাম জীবনে আপনজনদের পাশে প্রতিটি মুহূর্তেই থাকা খুব জরুরি, খুব জরুরি। এই গল্পটি আমার জীবনের এক অনন্য শিক্ষা। বন্ধুরা, এরকম আরও মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।